স্থানীয় স্তরে সমস্যার সমাধান করে দেবেন ফেলে রাখবেন না আর যদি মনে হয় আপনার দ্বারা হচ্ছে না তাহলে চিফ সেক্রেটারিকে জানাবেন তিনি তার মধ্যে সাধ্যমতো করার থাকলে তিনি করে নেবেন ডিপার্টমেন্টের সাথে টেকওভার করবেন আমার সাথে কথা বলার থাকলে আমার সাথে কথা বলে নেবে এছাড়াও হচ্ছে পুজোর টাকার যে ফান্ডিং এবারে আরও কিছু এক্সট্রা রিকোয়েস্ট আমাদের কাছে এসছে সবটা হয়তো পারব না কিন্তু আমাদের প্রায় সাড়ে চারশো কোটি টাকার মতো খরচ হচ্ছে ক্লাবগুলোকে দেওয়ার জন্য সেই টাকাটা আগামীকাল থেকে ছাড়বার জন্য আমি বলে দিচ্ছি না আনিতে চান ওয়েল অ্যান্ড গুড তাদের সাম সামর্থ্য আছে তাহলে আপনার যে নতুন লিস্ট এসছে নতুন লিস্ট থেকে নতুন যারা এসছেন তাদের দিয়ে দেবেন নতুন অলরেডি আমাদের কাছে অনেক রিকোয়েস্ট পড়ে আছে সবাইকে হয়তো পারবো না একবারে বাট আমি টাকাটা অলরেডি বেড়ে অনেকখানি হয়ে গেছে পুলিশি অ্যাকশন এখন থেকে কোন ক্লাব কী পুজো করছে কি থিম করছে যাতে পুজোর সময় স্ট্যাম্পেড না হয় যার যে কিছু থিম করার অধিকার আছে কিন্তু এমন কিছু আমরা করব না এটা পুজো কমিটিগুলোকেই দায়িত্ব নিতে হবে একদিকে যেমন তারা সামাজিক কাজ করবেন গরিব লোকেদের অন্ন যোগাবেন কারণ এই পুজোকে কেন্দ্র করে অনেক গরিব লোকের রুচি রোজগার হয় তেমনি সাথে সাথে মনে রাখতে হবে অনেক বিদেশি অতিথিরা আসেন সারা দেশ থেকে অনেক মানুষ আসেন তাদের যেন কোনো রকম অসুবিধে না হয় সেটাও দেখতে হবে ট্যুরিজম ডিপার্টমেন্ট ইজ টু প্লে এ গুড রোল ই আইএনসিএ ডিপার্টমেন্ট অলসো হেলথ ডিপার্টমেন্ট অলসো পিডাব্লিউডি আমি পিএইচকে বলবো পাইপ লাগাতে গিয়ে যে রাস্তাগুলো আপনারা গ্রামগঞ্জে খারাপ করে রেখেছেন আগে সেগুলো সারান পিডব্লিউডিকেও বলবো ইরিগেশানকেও বলবো যার যার হাতে আছে বা পঞ্চায়েত ধরুন আপনি একটা লাইন টানলেন তারপরে রাস্তাটা সারালেন না রাস্তাটা ভেঙে করলেন যতক্ষণ আপনি সেই রাস্তাটা না সারাবেন ততক্ষণ আমি কিন্তু নতুন টাকা দেব না কারণ আপনার টাকার মধ্যেই স্কিমের মধ্যেই এটা ধরা থাকে অল দ্য ডিপার্টমেন্ট যারা রাস্তা খুঁড়ে পাইপ নিয়ে গিয়েছেন সেই রাস্তাগুলো ঠিক না করবেন তাদের কিন্তু আমি টাকা দেয়া বন্ধ করে দেব নতুন কোনো স্কিমে যতক্ষণ তারা এবং ল্যান্ড অ্যাকুইজিশন আমি করব না ক্যাবিনেটে আসলেও করব না কারণ ফার্স্ট আপনার ডিউটি হচ্ছে আপনি ল্যান্ড নিচ্ছেন নিন আপনি রাস্তা কেটে জলের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন বিদ্যুতের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন কর্পোরেশনের জন্য পাইপ নিয়ে যাচ্ছেন নিন এটাও মানুষের জন্য পরিষেবা কিন্তু সাথে সাথে আপনাকে সেই রাস্তাটা ভালো করতে হবে